ইতিহাসে আজকের দিন 5ই আগস্ট 1775 খ্রিস্টাব্দে রাজা নন্দকুমারের ফাঁসি হয়। ব্রিটিশদের দ্বারা ভারতবর্ষে দেওয়া এটা ছিল প্রথম ফাঁসি ব্রিটিশ ল অনুসারে। 1850 খ্রিস্টাব্দে ফরাসি লেখক মোপাসাঁ জন্মগ্রহণ করেন। 1895 খ্রিস্টাব্দে দার্শনিক ও কার্ল মার্কসের বন্ধু ফ্রেডরিক প্রয়াত হন। 1889 খ্রিস্টাব্দে মুজাফফর আহমেদ জন্মগ্রহণ করেন। 1930 খ্রিস্টাব্দে নীল আর্মস্ট্রং জন্মগ্রহণ করেন। 1965 খ্রিস্টাব্দে ম্যাগাসাসাই পুরস্কার পান জয়প্রকাশ নারায়ণ। 1978 খ্রিস্টাব্দে চেতলার অহীন্দ্র মঞ্চ উৎসর্গ হয়। 1960 খ্রিস্টাব্দে বুরকিনা ফাসো ফরাসি শাসন থেকে মুক্ত হয়। 1962 খ্রিস্টাব্দে ফরাসি অভিনেত্রী মেরিলিন মারো প্রয়াত হন। 1950 খ্রিস্টাব্দে অসমিয়া নেতা এবং ভারতরত্ন প্রাপ্ত গোপীনাথ বরদলৈ প্রয়াত হন। 1950 খ্রিস্টাব্দে জননেতা সতীশচন্দ্র রায়চৌধুরী প্রয়াত হন। 2000 খ্রিস্টাব্দে স্বাধীন ভারতের প্রথম ক্রিকেট অধিনায়ক লালা অমরনাথ প্রয়াত হন। 1942 খ্রিস্টাব্দে অভিনেত্রী কেয়া চক্রবর্তী জন্মগ্রহণ করেন। 1931 খ্রিস্টাব্দে অভিনেত্রী গীতা দে জন্মগ্রহণ করেন। 1969 খ্রিস্টাব্দে প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ভেঙ্কটেশ প্রসাদ জন্মগ্রহণ করেন। 1969 খ্রিস্টাব্দে মেরিনা 7 প্রথম মঙ্গল গ্রহের ছবি পাঠান। এই ছিল ইতিহাসে 5ই আগস্টের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ইতিহাসের এই ধরনের ভিডিও পেতে এবং অন্যান্য তথ্য সম্পর্কে জানতে অবশ্যই সঙ্গে থাকবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, সবাই ভালো থাকবেন।